আমাদের সংগ্রাম চলবেই চলবে।
যারা ঘুষ খাও তারা ঘুষ না খাও, পায়খানার থেকে বালতি এনে সমানে খাও। আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে জানি, স্বাধীনতা রক্ষা করতে জানি। পাকিস্তান আর কোনদিন বাংলাদেশের মাটিতে পাও দিতে পারবে না। লিয়াকত আলী পারে নাই, ব্রিটিশ গভর্নমেন্ট পারে নাই, আমি দমন হই না বান্দা নই।
মওলানা আবদুল হামিদ খান আঠারোশো আশি সালের বারোই ডিসেম্বর সিরাজগঞ্জের ধানগড়া পল্লীতে জন্মগ্রহণ করেন। ভারতের আসাম রাজ্যের ধুবড়ী জেলার ব্রহ্মপুত্র নদের ভাসানচরে উনিশশো উনত্রিশ সালে প্রথম কৃষক সম্মেলনের আয়োজন করেন তিনি। এ সম্মেলন থেকেই তার নাম রাখা হয় ভাসানী মওলানা। এরপর থেকেই নামের শেষে যুক্ত হয় ভাসানী। হ্যালো এভরিওয়ান, আজকের ডেস্টিনেশন হচ্ছে ভাসানী বিশ্ববিদ্যালয়ে ভাসানীর কবর কী কারণে দেওয়া হয়েছিল। এই ইনফরমেশনটা অনেক গুরুত্বপূর্ণ, তাই আমি বলবো আমার সঙ্গে ভার্চুয়ালি একবার যাওয়ার জন্য। আজকে মওলানা ভাসানীর আদ্যপান্ত নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব এবং ঘুরে ঘুরে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। উনিশশো ছিয়াত্তর সালের সতেরোই নভেম্বর রাত আটটা বিশ মিনিটে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান তিনি। পরে তার মরদেহ ঢাকা থেকে নিয়ে এসে টাঙ্গাইলের সন্তোষে দাফন করা হয়। জানা যায়, তিন নেতার মাজার ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় দোয়েল চত্বরের উত্তর পাশে বাংলার তিন বিখ্যাত রাজনৈতিক নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন ও শেরেবাংলা এ কে ফজলুল হক তাকে কবর দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল।
স্টাডিজের কোর্স শিক্ষক সৈয়দ ইরফানুল বারী বলেন, তার কবর যেন টাঙ্গাইলের সন্তোষে দেওয়া হয় তিনি মৃত্যুর আগেই বলে গিয়েছিলেন। তিনি বলেন, উনিশশো ছিয়াত্তর সালের অক্টোবর মাসের প্রথম সপ্তাহে সন্তোষ মসজিদে জুম্মার নামাজ শেষে মসজিদের ইমাম এবং আমরা চার পাঁচজন উপস্থিত ছিলাম। ভাসানী তখন আমাদের সবাইকে মসজিদের পাশে নিয়ে এলেন। এরপর বললেন, তোমরা শোনো, আমার মৃত্যুর পর নানান জনে নানান জায়গায় দিতে চাইবে আমার কবর। আমার ইচ্ছে এবং তোমাদেরও করণীয় থাকবে আমার কবর যেন এখানে হয়। সন্তোষে কেন হবে? দুস্থ হতদরিদ্রদের সঙ্গে নিয়ে রাজনীতি করেছেন। যারা মজলুম, শ্রমজীবী, মেহনতি মানুষ, জেলে, কামার, কুমার, তাঁতি, তাদের অধিকার প্রতিষ্ঠা করার, অধিকার কায়েম করার জন্য এবং দেশ সচেতন করা, রাজনৈতিক সচেতন করার কঠোর সংগ্রাম করেছেন। তিনি বলেন, আমার কবর যদি ঢাকায় হয়, শেরে বাংলা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর পাশে হয়, রাজনীতিবিদ হিসাবে হতে পারে। আমি তো শুধুমাত্র রাজনীতিবিদ ছিলাম না, একজন সমাজ বিপ্লবীও ছিলাম। সারা জীবনের আন্দোলনে সংগ্রাম ছিল আসাম পূর্ববঙ্গ। সমাজ বিপ্লবী সমাজের সাথে থাকতে চায়, রাজনীতিতে নয়। মওলানা ভাসানী আরও বলেন, রাজধানী হচ্ছে আরাম আয়েশি উচ্চবিত্ত মানুষের জন্য। আমার অনুগামী, অনুরাগী বা শিষ্য আছে সবাই দরিদ্র।
ওরা খরচ করে কোথায় আমার কবর খুঁজবে, কোথায় থাকবে, কোথায় খাবে, কোথায় বসবে, কোথায় রাত্রি যাপন করবে, তাদের ভিতর একটা ভীতি কাজ করবে। হতদরিদ্র মানুষ যেন সহজেই দেখতে পারে, তাই এখানে দাফন করা হয়। মওলানা ভাসানীর নাতি ও ভাসানী বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের সহকারী registrar M A Azad Sobhani Khan Bhashani বলেন, মওলানা আবদুল হামিদ খান ভাসানী উনিশশো ছিয়াত্তর সালে সতেরোই নভেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রাত আটটা বিশ মিনিটে মৃত্যুবরণ করেন। সে সময় ঢাকার কোথাও সরকারিভাবে তাকে কবরস্থ করার চিন্তাভাবনা ছিল। যতদূর জেনেছি তিন নেতার মাজারে কবর দেওয়ার কথা ছিল। এম এ আজাদ সোবহানী বলেন, আমাদের পরিবারের ইচ্ছা অনুযায়ী জীবিত থাকতে দাদি বলেছিলেন মওলানা ভাসানীর শেষ ইচ্ছা অনুযায়ী ওনার কবর যেন সন্তোষে দেওয়া হয়, কেননা সন্তোষ একটি নিভৃত গ্রাম। উনি সারা জীবন গ্রামে থেকে রাজনীতি করেছেন। ওনার কবর যেন গ্রামেই দেওয়া হয়, যাতে করে খুব সহজেই বিভিন্ন গ্রামাঞ্চলের খেটে খাওয়া মানুষ ওনার কবরে এসে দোয়া করতে পারেন। এর ফলে উনিশশো ছিয়াত্তর সালে আঠারোই নভেম্বর সন্তোষে আজকের এই মওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ওনাকে সমাধিত করা হয়। বিশ্ববিদ্যালয়ে তার কবরের পাশেই রয়েছে তার সহধর্মিণী বেগম আলেমা খাতুন ভাসানীর কবর।
এই সভা বিভিন্ন স্তরের ছাত্র, কৃষক ইতিহাস পাঠ করতে অনুরোধ জানাই। ব্রিটিশ সাম্রাজ্যবাদ গুলি চালিয়ে দেশ শাসন করা যায় না। সরকারের পতন হয়, সরকার ধ্বংস হয়। মুসলিম লীগ সরকার বেপরোয়াভাবে।
বন্ধুরা, মওলানা ভাসানীর কবর নিয়ে এটি ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।